আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel and new another video. আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি আবারও প্রাণী হাউজের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এবারে আমরা আলোচনা করব যে আমরা শীতকালে হিটার ছাড়া কিভাবে রঙিন মাছ চাষ করব এবং হিটার ছাড়া কি কি মাছ চাষ করা যায় সেই বিষয়টি নিয়েই আজকে আলোচনা করব। তো আলোচনা করার আগে আমরা বলে নেই, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই অবশ্যই একটা করে লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক পেলে আমরা ভিডিও বানাতে উৎসাহ পেয়ে থাকি। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আমরা প্রথমে কথা বলবো যে হিটার ছাড়া কী কী মাছ চাষ করা যায়। হিটার ছাড়া আমরা যেগুলো সচরাচর দেখে থাকি, গাপ্পি, মলি, ফাইটার, এগুলো কিন্তু হিটার ছাড়া আমরা চাষ করতে পারবো। যদি অতিরিক্ত ঠান্ডা পড়ে তাহলে কিন্তু এদেরকে হিটার দেওয়া দরকার। তবে আমাদের দেশে তেমন কোনো অত ঠান্ডা পড়ে না, যেগুলো আমরা যদি বাইরে রেখে দেই সেক্ষেত্রেও কিন্তু আমরা আমাদের হিটার দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা যদি যেখানে রাখবো সেই স্থানে এবং ওই পুরো জায়গাটা যদি উপর দিয়ে কোনো কিছু দিয়ে ঢেকে দেই তাহলে কিন্তু আপনার এই শিশির বিন্দুগুলো আপনার অ্যাকোয়ারিয়াম অথবা কোনো ট্যাঙ্কের ভিতরে পড়বে না, আর ঠান্ডাও অত লাগবে না। সেক্ষেত্রে কি আমরা কিন্তু হিটার ব্যবহার করতে পারবো না। এবং হিটার না ব্যবহার করলে কিন্তু মাছের অনেক ভালো হয়ে থাকে। হিটার ব্যবহার করলে অনেক ক্ষেত্রে অনেক ধরনের ক্ষতি হয়ে যায়, যেমন অনেক সময় আপনার ট্যাঙ্কেও অসুবিধা হয়ে যেতে পারে। হিটার ফেটে গিয়ে হিটারের যে ছোট ছোট কাজগুলো আছে সেগুলো কিন্তু অনেক মারাত্মক লেভেলের কাজ করে থাকে। সেই ক্ষেত্রে আমি বলবো হিটার না ব্যবহার করাই ভালো। আরেকটা কথা হলো যে আমরা কিভাবে শীতকালে রঙিন মাছ চাষ করব। আমরা যদি শীতকালে রঙিন মাছ চাষ করতে চাই সেক্ষেত্রে কিন্তু আমরা যে কোনো জায়গায় মাছ চাষ করি না কেন, হিট ট্যাঙ্কে বা আপনার অ্যাকোয়ারিয়াম ট্যাঙ্কে বা ছোটোখাটো কোনো চারের ট্যাঙ্ক, আপনার ঝুড়ির ট্যাঙ্ক, যে কোনো ট্যাঙ্কে আপনি মাছ চাষ করেন না কেন, আপনি শুধু খেয়াল রাখবেন যে আপনার ঠান্ডাটা যেন ভিতরে না যায়, পানির তলদেশে যেন ঠান্ডাটা না যায়। সেক্ষেত্রে আপনার ট্যাঙ্কের উপরে কোনো কিছু দিয়ে ঢেকে দিবেন, অথবা আপনি যদি বাইরে ট্যাঙ্ক রেখে দেন, তা বাইরে যদি আপনি বাইরে মাছ চাষ করেন সেক্ষেত্রে আপনি কোনো কচুরি যে পানা আছে সেগুলো যদি আপনি আপনার ট্যাঙ্কে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ট্যাঙ্কটা অনেক অনেক মানে অনেক ঠান্ডা থেকে অনেক দূরে থাকবে, মানে ঠান্ডা ভিতরে যেতে পারবে না। ওই কচুরি পানাগুলো মাছের কম্বল হিসাবে কাজ করবে। তো এইভাবে যদি আপনারা মাছ চাষ করতে পারেন তাহলে দেখবেন যে আপনারা অনেক ভালো মাছ চাষ করতে পারছেন এবং মাছগুলো অনেক সুস্থ থাকবে, সবল থাকবে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।